ফুলতলা উপজেলা মাধ্যমিক ও মাদ্রাসা শিক্ষক সমিতির জাতীয়করণের দাবিতে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ ও মানববন্ধন অনুষ্ঠিত।
বৈষম্য বিরোধী বিরোধী সরকারের এই সরকারকে অনুরোধ করব, আপনারা আজকে ন্যায্য অধিকার দেওয়ার জন্য এসেছেন, ন্যায্য পাওনা দেওয়ার জন্য এসেছেন।
বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি
আজকে শিক্ষকদের এক দফা দাবি এবং এক দাবি জাতীয়করণ।
এবং আমি যে কোনো সময় এই আন্দোলনে যে কোনো প্রয়োজনে আমাদের শিক্ষকদের প্রয়োজন হলে আমরা সবসময় শিক্ষকদের ছাড় দেব এবং আমাদের যতদিন এই দাবি পূরণ না হবে, আমরা বিভিন্ন দাবি ইতিমধ্যে করেছি।
স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার বেলা এগারোটায় ফুলতলা উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে শিক্ষা উপদেষ্টা স্মারকলিপি পেশ ও ফুলতলা উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
এই জাতীয়করণ একটাই দাবি, আমি এর আগেও আমরা লিখেছি যে আমাদের একটাই দাবি হবে জাতীয়করণ।
মানববন্ধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন
এই দাবি না পূরণ
যায় যে পঞ্চাশ বছর ধরে আমরা এই বঞ্চনার শিকার হয়ে আমরা মাঠে নেমেছি, আমরা আন্দোলন করছি এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করার জন্য।
ফুলতলা উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ গাজী মারুফুল কবির। উপস্থিত ছিলেন ফুলতলা উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সেক্রেটারি বিমল চন্দ্র নন্দী, ফুলতলা উপজেলা মাদ্রাসার শিক্ষক সমিতির সভাপতি আসম আব্দুর রহিম, সাধারণ সম্পাদক জি এম ইউনুস আলী, মাধ্যমিক শিক্ষক সমিতির সহসভাপতি মোহাম্মদ মহসিন বিশ্বাস, Golam Mostafa, Gazi Abdul Hai, Mohammad Mosharraf Hossain, S M A Halim, Monira Parvin, Ajoy Chakraborty, Tapas Kumar Biswas, অধ্যক্ষ আসলাম হোসেন, হাফেজ Abdus Sabur, Sheikh Montazur Rahman, G M Yunus Ali, Abdul Halim Molla, super Shahjahan Hossain, Mohammad Monir Hossain, Helal Hossain প্রমুখ।
আপনারা জানেন এন্ট্রি লেভেলে একজন শিক্ষক উঠলে মাত্র বারো হাজার পাঁচশো টাকা তার বেতন। আজকে বারো হাজার পাঁচশো টাকা বেতনে একটা ভদ্রলোক একটা বাড়িতে পেতে পারে না। সেক্ষেত্রে আমরা বাকি জীবনটা আমরা কিভাবে চালাবো? এই কারণেই এই বৈষম্য দূরকরণের জন্য আমরা নেতৃত্ব প্রদান করি।
মানববন্ধনে বক্তারা বলেন,
সময় উপযোগী একটা পদক্ষেপ নিয়েছি। আপনারা জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা উনি বলেছেন কারো আন্দোলন করতে হবে না, আপনারা আপনাদের দাবি দাবাগুলো লিখিত আকারে আমার কাছে জানান, আমরা বিবেচনা করব। আমরা সেই কারণেই আজকে স্মারকলিপি দিয়েছি, সাথে আমাদের যুক্ত করেছি। আমাদের বৈষম্যের কোনো শেষ নেই। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানেন না, আমাদের অভিভাবক বৃন্দ, আমাদের সুশীল সমাজ, আপনারা আমাদের বিষয়গুলো এতটা হয়তো জানেন না যে আমরা বছরে এক পঁচিশ পার্সেন্ট বোনাস পাই, আমাদের যে বেতন স্কেল তার থেকে আমরা বেতন কম পাই। আমরা মনে করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই আমাদের সেন্টিমেন্টটা বুঝে আমাদের পাশে দাঁড়াবেন, এটা আমরা আশা করি।
করে তার অবস্থাটা কি হয়, সে কিভাবে দিনপাত করে, আর আমরা কত কয় টাকা বেতন পাই, বা আমরা যাতে অবসর সুবিধাটা অন্তত রিটার্ন করার ছয় মাসের ভিতরে পেতে পারি তার ব্যবস্থা করার জন্য আমরা সম্মিলিতভাবে সবাইকে সবাই আমরা চেষ্টা করব।
সকল শিক্ষা প্রতিষ্ঠান, এখানে মাদ্রাসা, কারিগরি সহ মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আমরা সবাই একমত এবং একটাই দাবি যে জাতীয়করণ।
সরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ এবং যে যে জায়গায় বৈষম্য আছে তা দূরীকরণ, দুইটি কথা। একটা হলো সকল শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ বেসরকারি, আর যেখানে যেখানে বৈষম্য আছে তা দূরীকরণ। আর।
আগামী পাঁচই অক্টোবর জাতীয় শিক্ষক দিবসে আমরা ঢাকাতে, আমরা পরে সিদ্ধান্ত নিয়ে আমরা ঢাকাতে খুলনা থেকে একটা গাড়ি আমরা যেতে চাই, খুলনা থেকে আমরা অগ্রণী ভূমিকা পালন করতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে, এই ভরসা আপনাদের উপরে রেখে আজকে মানববন্ধন এখানে আমরা সমাপ্তি টানছি।
M News Bangla.